এই তো মূলা শাক কেটে রেডি করে নিলাম। আজকে মূলা শাক ভাজি করব। এই তো সুন্দর করে কুচি করে নিয়েছি, তার মধ্যে কাঁচামরিচ কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি, শুকনা মরিচ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি। এখন এগুলো দিয়ে ভালো করে মূলা শাকটা এখন ভেজে নেব। এই তো পেঁয়াজ আর রসুনটা ভালো করে আমি একটু ভেজে নিয়েছি। এখন অলরেডি কাঁচা স্মেলটা চলে গেছে। এখন আমি শাকগুলো ছেড়ে দেব। একদম ফ্রেশ তাজা তাজা শাক তুলে এনে তারপরে ভাজবো। তো যাই হোক, এখন আমি পেঁয়াজ এবং রসুনের মধ্যে ছেড়ে দিলাম, হালকা করে নেড়ে দিব। তারপরে একটু কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচটা একটু পরে দিচ্ছি, দুই মিনিট পরে দিচ্ছি। এই তো এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে দিব। তারপরে এর আগ দিয়ে আমি আবার শুকনা মরিচটা ভেজে রেখেছি। এখন এই শুকনা মরিচটাকে কচলিয়ে তারপরে আমি শাকের মধ্যে ছেড়ে দিব। প্রায় শাকটা হয়ে আসছে। এখন আমি শাকের পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে নিব, কারণ শাকের মধ্যে অনেক সময় লবণটা বেশি হয়ে যায়। এই জন্য আমি পানিটা একদম শুকিয়ে তারপরে একটু লবণ দিই। আর আজকে শাকটা আমি মূলা শাকটা একটু ভাপিয়ে নেই, কিন্তু আজকে ভাপিয়ে নেই নি, একদম কি বলবো ফ্রেশ তাজা তাজা শাক, কচি শাক, সেই জন্য আমি শাকগুলোকে এভাবেই আজকে রান্না করলাম। যদিও আমি ভাপা দিয়ে নেই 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 আজকে, সবসময় ভাপা দিয়ে নেই, কারণ শাক বুঝে ভাপা দিই। তো আজকে আর ভাপা দিয়ে নেই, একদম কচি শাক ছিল, তো যার কারণে একটু এভাবে করে ভেজে নিয়েছি, লবণটা দিয়ে দিলাম। এখন ওই যে এইটা কচলিয়ে রেখেছি শুকনা মরিচটা সঙ্গে একটু ঢেলে দিব। এখন আর দুই এক মিনিট নাড়াচাড়া করে শাকটা আমার ডান হয়ে যাবে। শাক বেশি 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 সিদ্ধ খেলে ভালো লাগে না, মোটামুটি হয়ে গেলে ওই শাকটা খেতে ভালো, শরীরের জন্য উপকারী। তো যাই হোক, আর এইভাবে করে আমি দুই এক মিনিট নাড়াচাড়া করে শাকটা নামিয়ে ফেলবো। বন্ধুরা, তাজা তাজা ফ্রেশ মূলা শাক ভেজে ফেললাম। তো বন্ধুরা কেমন হলো? একদম ফ্রেশ শাক আমি এভাবে করে ভেজেছি। যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই ফলো করে আমার সঙ্গে থাকবেন। আগামীতে আবার অন্য কোনো রান্না নিয়ে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আজকে দুপুরের জন্য এখন বেড়ে ফেললাম, সবাই মিলে গরম গরম শাক খাবো।